আমরা বলছি।
খোকা, ও খোকা, খোকা রে, তোমরা কই যাও? জাতীয় স্মৃতিসৌধে যাও? আজ স্বাধীনতা দিবস, আমিও যামু, আমিও যামু। সেই উনিশশো একাত্তর সাল আমার পোলাডাই আমার দ্বারে ঘুমাইয়া ছেলে, ও আমারে কইলে, মা পাকিস্তানি আর রাজাকাররা মিল্লা দেশটারে তো তছনছ মারি হালাইতাছে, মা বোন রে ধরিয়া লই যাইতাছে ক্যাম্পে, মা ক্যাম্পে। এত সহ্য করা যায় না মা। মা আমি যুদ্ধে যামু। আমি ওরে কইলাম, তুই আমার একমাত্র নারী সেরা ধন, তুই যদি চলে যাস আমি কারে লইয়া বাঁচমু বাজান? ও আমারে কইল, মা দেশ যখন স্বাধীন হবে সবাই আমাগো মাথায় কইরা রাখবে মা, মাথায় কইরা। হুম, মাথায় তো আমাগো কইরা রাখছে। মাননীয় প্রধানমন্ত্রী আমাদের মুক্তিযোদ্ধাকে ঘর দিছে, মুক্তিযোদ্ধা ভাতা দিছে, আরো কত কিনা দিছে। আজগো আমার সব কিছু আছে, খালি আমার পোলাটা নাই। সর তোরা, সর, সর। এই যে ইট পাথরে গড়া শহীদ মিনার, ও আর কেউ না, ও আমার খোকা, ও আমার খোকা। আর এই যে লাল সবুজের পতাকা ওরে, ও আর কেউ না, ও আমার খোকা, ও আমার খোকা। খোকা তুই ফিরাই, খোকা তুই ফিরাই, খোকা তুই ফিরাই। ধন্যবাদ।